তোমার নির্মল খুব সুন্দর।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
সত্যি তুমি এটা করতে চাও রুহি?
হ্যাঁ নাহারবাবু,
তুমি যদি এটা করতে চাও তাহলে করো, কিন্তু আমার এতে মত নেই।
জয় মাতা দি, জয় মাতা দি।
এই রুহিটাও প্রচণ্ড জেদি। এত ঠান্ডা বাইরে, এই পরিক্রমার চক্করে ও অসুস্থ যেন না হয়ে যায়। কিন্তু না, ওকে পরিক্রমা করতে হবে। করো, আমি গেলাম এখান থেকে।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है।
ওই ঠাকুরমশাই এটা বলে দেয়নি যে যে পরিক্রমা করছে তাকে সাহায্য করা যাবে না।
ওর এই পরিক্রমা তো আমি ভঙ্গ করেই ছাড়ব।
জয় মাতা দি, জয় মাতা দি। এ কি এরকম অন্ধকার করে হয়ে গেল?
এই কাঁচটাই এখন রুহিকে আটকাবে। ওর পাটা কাঁচের ওপর পড়ছে না কেন?
যাই হয়ে যাক রুহি, তুই থামবি না। জয় মাতা দি, জয় মাতা দি।
পায়ে কাঁচ ফুটে গেছে তো, এবার চুপচাপ এই জুতো পরে নাও। এত রাতে কাঁচ পরিষ্কার করা খুব মুশকিল। রুহি প্লিজ এই জুতো পরে নাও পায়ে। রুহি পায়ে জুতো পরো, না হলে আবার কাঁচ ফুটবে।
না নাহার বাবু, আমি এই জুতোটা পরতে পারবো না। আপনি দেখেননি ওইখানে কি লেখা ছিল? আমি কোনো রকমের জুতো পরতে পারবো না। নাহার বাবু, এবার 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 আপনি গিয়ে প্লিজ শুয়ে পড়ুন।
ঠিক আছে, তাহলে যা ইচ্ছে হয় তাই করো।
জয় মাতা দি।
नमस्तस्यै नमो नमः, नमस्तस्यै नमो नमः।
জয় মাতা দি। মাটিতে এত কাজ কি করে পড়ে আছে? রাত্রিবেলা বলে তো কিছু দেখতেও পাচ্ছি না। এবার কি করে হাঁটবো আমি?
এইবার আমি দেখব রুহি, তুমি এই পরিক্রমা কিভাবে পূর্ণ করো।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। নাহার বাবু, আমি আপনাকে বললাম না আমি জুতো পরতে পারবো না।
তোমার জুতো পরার কোনো প্রয়োজন নেই,
নাহার আবার কি করছে?
নাহার বাবু, এ কি, এটা আপনি কি করছেন?
আমি জানি তুমি এটা মানবে না।
নাহার বাবু, নাহার বাবু, নাহার বাবু, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার পরিক্রমা অসমাপ্ত থেকে যাবে।
শান্ত হও আর তোমার কলসিটা সামলাও, না হলে তোমার পরিক্রমা কমপ্লিট হবে না।
নাহার বাবু, কিন্তু জয় মাতা দি।
জানি না এই পরিক্রমা ঠিক না ভুল।
মা, পরিক্রমাটা ঠিক না বেঠিক সেই সিদ্ধান্তটা আমরা ঠাম্মার ওপরে ছেড়ে দিই না, কিন্তু আমার যেটা মনে হয় নাহার দাদা একদম ঠিক করেছে।
কি, নাহার রুহিকে কোলে তুলে নিয়ে পরিক্রমা করছে?
হ্যাঁ, কখন থেকে আমি তোমাকে ডাকছি আর তুমি এখানে নাক ডেকে ঘুমোচ্ছ। এবার বলো এরপর কি করতে হবে?
তার মানে তো রুহি পরিক্রমা ভঙ্গ করেছে। এখন রুহিকে এ বাড়ি থেকে তাড়ানোর এর চেয়ে ভালো সুযোগ আর হবে না।
नमस्तस्यै नमो नमः, नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै।
মা, পরিক্রমা সম্পূর্ণ হয়েছে।
নাও রোহি, তোমার পরিক্রমা পূর্ণ হয়েছে। এবার তুমি ঘরে যাও, আর সাবধানে।
ভগবানের অশেষ কৃপা, পরিক্রমা সম্পূর্ণ হল।
চলো।
Santa Claus?
হো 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 হো। ও হো।
আমাদের বাড়িতে সান্টা ক্লজ? আমাদের বাড়িতে কোনো ছোট বাচ্চাও নেই, তাহলে এটা কোথা থেকে আসলো? আবার সান্টা ক্লজের রূপে কোনো চোর ঠোর ঢুকে যায়নি তো বাড়িতে? দাদা বৌদি, আমাদের বাড়িতে চোর ঢুকে গেছে, ধরো ওকে, মেরে বার করো তাড়াতাড়ি।
চোর?
না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি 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 আমি।
দিদা,
ঠাম্মি, তুমি ওই সান্টা ক্লজের ড্রেসে কি করছো?
হ্যাঁ ঠামি, এইসব কি?
আরে বাবা, আমাদের বাড়িতে একটা ছোট্ট সুন্দর বাচ্চা আসতে চলেছে, তাই আমি ভাবলাম এখন থেকেই বাচ্চাদের উৎসব পালন করার অভ্যেস করে নি, সেই জন্য আমি হয়ে গেলাম সান্টা ক্লজ,
দিদা কি কিউট লাগছে এই কস্টিউমে, সত্যি একদম গোলুমোলু সান্টা।
তাই না?
দাও আমার গিফট, কি এনেছো আমার জন্য? হুম,
তোর জন্য গিফট? গিফট তো আমি পালক বৌমার জন্যই এনেছি।
ওকেই দেব আমি সবার আগে ভালো গিফটটা। পালক বৌমা, এই নাও, এটা তোমার হবু সন্তানের জন্য। বাবা স্যুট আছে এতে, দুটো।
Thank you ঠাম্মি।
আর এটা হলো, এটা তোমার জন্য হেলদি আর টেস্টি স্ন্যাক্স। এবার তুমি শুধু খাবে, আর কেউ খাবে না, তুইও না। নাও ধরো মা, তোমার জন্য।
দেখলে পালক, এখনো সে জন্মালোই না, আর ঠাম্মি কত খুশি।
খুব ভালো করে জানি আমি ঠাম্মি, এই আনন্দ বাচ্চার জন্য নয়, বরং 5 কোটি টাকার যে নাটকটা আমি করেছি সেটার জন্য।
আমি ভালো করে জানি পালক, তুমি প্রেগনেন্ট না, কিন্তু 5 কোটি টাকা তোমার যে আছে, যে করেই হোক এই টাকাটা পিঙ্কুর নামে করিয়ে দাও। ততদিন আমি তোমার সাথে ভালো ব্যবহার করব। বাচ্চারা, মেরি ক্রিসমাস।
Merry Christmas.
এই নে merry Christmas.
Merry Christmas.
আর ওগুলো রাখ, তোর নয় ওগুলো। Merry Christmas.
Thank you ঠাম্মি।
আয়, মেরি ক্রিসমাস আমার সোনা বাচ্চারা।
Thank you.
ঠাকুমা,
ঠাম্মা,
ঠাকুমা কি এসব?
তো ঠাকুমা বলছে যে এই পরিক্রমা নাকি পূরণ হয়নি, রুহি বৌদি পরিক্রমা ভঙ্গ করে দিয়েছে।
আরে
ঠাকুমা এসব কি বলছো? তুমি স্বপ্নে যেমন দেখেছিলে, ঠাকুর মশাই ওকে যেমনটা বলেছিল রুহি ঠিক তেমনটাই করেছে। তাহলে পরিক্রমা কিভাবে অসম্পূর্ণ হবে? তোমার স্বপ্নের কথা মনে আছে তো ঠাকুমা?
হ্যাঁ মনে আছে, ওই গভীর জ্যোৎস্না রাতে।
হ্যাঁ, ওটা আমারও মনে আছে জিজু। ওটা ছিল গভীর জ্যোৎস্না রাতে, আর রুহি জ্যোৎস্না রাতেই হেঁটেছিল। মাথায় কলসি থাকতে হবে, আর ওর মাথায় এই কলসিটা ছিল। পায়ে কোনো পাদুকা থাকবে না। দেখো, এখনো ওর পায়ে না আছে কোনো পাদুকা, না আছে কোনো জুতো।
আর শেষেরটা কি ছিল জিজু?
যাত্রা সূর্যাস্তের সময় আর দর্শন চন্দ্রোদয়।
এক্স্যাক্টলি, ওই পরিক্রমা রাতে শুরু করেছিল আর সকালে শেষ করেছে, তার মানে পরিক্রমা সম্পূর্ণ হয়েছে। আর ঠাকুমা, তোমার স্বপ্নে এটা কোথাও বলা ছিল না যে পরিক্রমা করছে তাকেই পায়ে হাঁটতে হবে। কথা শুধু পরিক্রমা নিয়ে হয়েছিল। রুহি পরিক্রমা সম্পূর্ণ করেছে, সে যেভাবেই হোক কিন্তু ও সম্পূর্ণ করেছে।
মা, নাহার ঠিকই বলছে।
হ্যাঁ মা, নাহার একদম ঠিক বলছে।
তোমার এই স্বপ্ন নিয়ে ঠাকুরমশাই এরকমই কিছু বলেছিলেন না? আর তাছাড়াও ঠাকুমা, সঠিক আর ভুলের বিচার শুধু ভগবানের হাতে, আমরা তো শুধু কর্মই করতে পারি।